নমস্কার বন্ধুরা, Home Chef Lipika রান্নাঘরের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো শীতের সেরা জলখাবার ছোট আলুর দম আর কড়াইশুঁটির কচুরি। এখানে আমি কিছুটা ছোট আলু খোসা সমেত প্রেসারে সিটি মেরে নিয়েছি, তারপর সেটাকে ছাড়িয়ে এখানে ছুরি দিয়ে কাট করে নিয়েছি। আর এখানে কড়াইশুঁটির আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিলাম 2 চামচ তেল, একটা শুকনো লঙ্কা আর এখানে আধ ভাঙা জিরে হাফ চামচ ফোড়নে দিয়ে দিলাম। আর দেব 5টা ছোট এলাচ। এলাচের মুখগুলো একটু ফাটিয়ে দেবেন, তাহলে এর ফ্লেভারগুলো ভালোভাবে তরকারিতে মিশে যাবে। আর যে ছোট আলুগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম, ছাড়িয়ে রাখার পর ছুরি দিয়ে প্রতিটা আলু কাট করে নিয়েছি যাতে মশলাগুলো ভালোভাবে এর মধ্যে যাবে। এবার আলুগুলোকে এখানে ভালো করে ভেজে নেব। আলুগুলোকে একটু ভালো আলাদা করেও আপনারা ভেজে নিতে পারেন বা চাইলে এখনই ভেজে নিতে পারেন একটু সময় নিয়ে। আর আলুগুলো, এই আলু শীতের ছোট আলু, নতুন আলু খেতে আমরা সবাই ভীষণই ভালোবাসি। আলুগুলো একটু কালার চলে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর একটু হলুদ দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। শীতকালে আলুর দম রুটি, আলুর দম লুচি, আলুর দম পরোটা আমরা খেতে ভীষণই ভালো লাগে, বা আলুর দম খিচুড়ি, এগুলো আমরা সবাই পছন্দ করি। আর এই রকম ছোট ছোট গোটা আলুর দম খেতে ভীষণই সুস্বাদু হয়। আর এখানে আমি কিছুটা মটরশুঁটি ব্যবহার করেছি। আপনারা এরকম যে কলাওয়ালা মটরশুঁটি ব্যবহার করতে হবে আপনাদেরকে এমন কোনো কথা নয়। আমি মটরশুঁটিটা ছাড়িয়ে রেখেছিলাম, তার জন্য একটু মুকুল বেরিয়ে গেছে। আপনারা ফ্রেশ মটরশুঁটি ব্যবহার করবেন। এবার আলুটাকে নাড়াচাড়া করে নিয়ে আবারও একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। এখানে একটা ছোট টমেটো আমি ভালো করে কেটে নিয়েছি, এবার এটা দিয়ে দিলাম। আর এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষ, আপনারা যে কোনো পূজা বা উপোসের দিনে অনায়াসেই এটা বানাতে পারবেন। আর এই দই আলু বানাতে বিশেষ কিছু প্রয়োজনও নেই, খুব সামান্য উপকরণে চটজলদি আপনারা এটা বানিয়ে ফেলতে পারবেন। এবার দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা 1 চামচ। খুব কম মশলায় খুব কম তেলে সুস্বাদু একটু রান্না আপনারা অনায়াসেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন।
মশলাটাকে দিয়ে আবারও ভালো করে আলুটা নাড়াচাড়া করে নেব। আর এই সময় গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে কমিয়ে আপনাদেরকে নিতে হবে। সব সময় গ্যাসের আঁচটা বাড়ালে চলবে না, মাঝে মাঝে একটু কমাতে হবে আর মাঝে মাঝে একটু বাড়াতে হবে। এইভাবে আলুটা কম বেশি করে কষিয়ে নিতে হবে। এবার শুকনো উপকরণ লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 4 চামচ টক দই। টক দইটা আমি আগে থেকে ফেটিয়ে নিয়েছি। 4 চামচ টক দই দিয়ে দিলাম। আর এই সময় গ্যাসের আঁচটা আপনাদেরকে সিমে রাখতে হবে। টক দইটা দিয়ে আবারও আলুটাকে ভালোভাবে মিশিয়ে নেব। টক দইটা দিয়ে ভালো করে কষিয়ে আবার এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। টক দইটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিলে সাইড থেকে আস্তে আস্তে যখন তেল ছেড়ে দেবে, আর এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু চিনি। যেহেতু টক দই আর নতুন আলু, চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা ভালো হবে, তার জন্য এখানে অল্প একটু চিনি দিলাম। আপনাদের যদি অসুবিধা থাকে নাও দিতে পারেন, কিন্তু চিনিটা দিলে এর স্বাদটা অনেক বেশি ভালো হবে। ঢাকা দিয়ে একটু কষিয়ে নেওয়ার পর সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে, আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর এখানে খুব কম জলের ব্যবহার হবে। আলুটা খুব সুসিদ্ধ করে নেওয়া। আলুটা এমনভাবে আপনাদেরকে সিদ্ধ করে নিতে হবে যাতে পুরোপুরি ভালোভাবে আলুটা ভিতর থেকে সিদ্ধ হয়ে আসে, অথচ ভেঙেও যাবে না। এখানে আমি হাফ কাপ মতো জলের ব্যবহার করেছি। এবার ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে রেখে দিলাম। অন্য একটু কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। এবার এখানে একটু হিং দিয়ে দেবো। আর যে মটরশুঁটিটা আমি আগে থেকে বেটে নিয়েছিলাম মিক্সিতে, ওর মধ্যে দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা আর অল্প একটু লবণ, এক চিমটি হলুদ দিয়ে আমি মটরশুঁটিটা পেস্ট করে নিয়েছি। আর এখানে আপনারা পেস্টটা একটু মিহি বানিয়ে নেবেন, কেননা গোটা গোটা মটরশুঁটি থাকলে এখানে কড়াইশুঁটির কচুরিগুলো ফেটে যাওয়ার ভয় থাকে। তাই আপনারা চেষ্টা করবেন যাতে দানা ভাবটা না থাকে। এবার এটাকে গ্যাসের আঁচ বাড়িয়ে কমিয়ে ভালোভাবে ময়েশ্চার মুক্ত করে নিতে হবে। এবার আলুর দমের মধ্যে কিছুটা কসুরি মেথি ওপর থেকে হাত দিয়ে ক্রাশড করে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা বন্ধ করে স্ট্যান্ডার্ড টাইমের জন্য অপেক্ষা করব। একটা বোল নিয়ে নিয়েছি। এবার ময়দাটাকে মেখে নেব। এখানে আমি 2 কাপ ময়দা ব্যবহার করেছি। আপনারা চাইলে আটা ময়দা মিশিয়েও এটা বানাতে পারেন।
2 কাপ ময়দা, আপনারা যে কোনো কাপ বা বাটি মেপে আপনারা ময়দাটা নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর চিনি। ময়দাটাকে লবণ আর চিনি দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। আর এই রকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এখানে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। আবারও এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটা মণ্ড বানিয়ে নেব। সাধারণত আমরা লুচি যেভাবে বানাই সেই রকম একটা মণ্ড বানিয়ে নিয়েছি। এবার এটাকে একটু রেস্টে রেখে দেবো। কড়াইশুঁটির পুরটাও আমার রেডি। আর এখানে আমি লেচি কেটে নিয়েছি। এবার লেচিটাকে বাটির শেপ দিয়ে নেব। এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বাটির শেপ করে নিয়ে এর মধ্যে কড়াইশুঁটির পুরটা দিয়ে দিলাম। দিয়ে আবার মুখটা এইভাবে ভালো করে চেপে চেপে বন্ধ করে দিতে হবে, যাতে পুরটা বাইরে বেরিয়ে না যায়। শীতের সেরা জলখাবার একবার হলেও বাড়িতে বানানোর রিকোয়েস্ট রইল। আশা করি ভীষণই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও একটা লেচির মধ্যে কড়াইশুঁটির পুর দিয়ে দিলাম। আর এইভাবে মুখটা ভালো করে বন্ধ করে দেবো। এবার লেচিগুলো বেলে নেব। কড়াইতে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি আর এগুলো বেলে নিয়েছি। এবার একটা একটা করে ভেজে নেব। এই রকম জলখাবার আপনারা সকালের ব্রেকফাস্টেও বানাতে পারেন বা রাতের ডিনারেও বানাতে পারেন বা যে কোনো নিরামিষ উপোসের দিনেও আপনারা এটা ট্রাই করতে পারেন। দেখুন কি সুন্দর ফুলছে লুচিগুলো। আশা করি ভীষণই ভালো লাগলো। আর ভালো লাগলে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন। আজ এই পর্যন্ত, নমস্কার, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।